হরি নাম সুকীর্তন কীর্তিধরং ধরণীগত জীবগণার্তিহরং হরি নাম সুকীর্তন কীর্তিধরং ধরণীগত জীবগণার্তিহরং হর নারদ মাধব গীতগুণং গুণহীনমদেকগতিং হি ভজে। পুতাবধূতা ব্রজশীর্ষরত্নং শ্রীরাধিকা কৃষ্ণ নিগূঢ়ভক্তং সদা ব্রজাবেশ সরাগচেষ্টং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। জগৎগুরু পতিত পাবন জগদেক মদেক বন্ধু শ্রীল গুরু মহারাজ জি কি জয়। প্রভুপাদ অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। শ্রীল প্রভুপাদের পার্ষদবৃন্দ, দশমদস্তন আচার্যবৃন্দ, বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্যবর্গ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত শ্রী শ্রীমৎ পরমানন্দ বিদ্যারত্ন প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর এই গ্রন্থ থেকে আজকের প্রথম বিষয় অনুকরণাপরাধে যোষিত সঙ্গের রতি। অনুকরণ অপরাধে যোষিত সঙ্গের রতি এই বিষয়ে ওং বিষ্ণুপাদ শ্রীল গৌরকিশোর প্রভুর অতিমর্ত চরিত্রের এই সকল উদাহরণ হইতে জানা যায় যে যাহারা মহাভাগবতের সেবার ছলনা করিয়া তাহার সহিত কপটতা করে, তাহাদের পরিণাম কিরূপ ভয়াবহ। প্রকৃত সাধুর উপদেশ শ্রবণ না করিয়া ধর্মধ্বজিগণের সঙ্গ ও কপটতা করিয়া বৈষ্ণব শয্যা ও ত্যাগীর পোশাক গ্রহণ করিলেও কেহ মঙ্গল লাভ করিতে পারে না, পরন্তু ভয়াবহ অকল্যাণ লাভ করিয়া থাকে। শ্রীল গৌরকিশোর প্রভুর সহিত যাহারা কোনো না কোনোভাবে কপটতা করিয়াছে, তাহাদেরই নানা প্রকার বিষয়াসক্তি, যোষিত সঙ্গে রতি ও অপরাধ ফলে অধঃপতন হইয়াছে। নামাপরাধ ও বৈষ্ণবাপরাধের ফলে সময় সময় সর্বনাশ হয়। আমরা এইসব পড়ছি শ্রী রূপানুপ্রবর শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের শিক্ষা এবং তার অপ্রাকৃত ভজনাদর্শের যদি অনুসরণ না করে, অনুকরণ সরলভাবে তার সেবা না করে ছলনার সঙ্গে তার প্রতি অপরাধ করা হয়, তাহলে কি ফল হয়? কারণ বাবাজি মহারাজের এই পরম্পরায়, প্রভুপাদ বাবাজি মহারাজ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এনাদের পরম্পরায় প্রভুপাদের শিষ্যগণ মহাবৈষ্ণবগণ ভজনানন্দী, তাঁদের চরণে অপরাধ করলে আমাদের নিস্তার নাই। স্বয়ং হরিনাম প্রভু আমাদের উদ্ধার করবেন না, বরং বৈষ্ণব অপরাধের ফলে আমাদের সর্বনাশ হয়, আমাদের নরক গমন হবে, সর্বনাশ হবে আমরা যদি এই সব মহাবৈষ্ণবদের চরণে অপরাধ করি। আর জগতে বৈষ্ণবতার নামে আজকাল বেশিরভাগ ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে কেবলই বৈষ্ণব অপরাধই রয়ে গেছে। আমরাও তার বাইরে যেতে পারবো না যদি এই বৈষ্ণব অপরাধ কি, এর লক্ষণ কেমন, কারা বৈষ্ণব অপরাধ করছেন, এইগুলি বুঝতে পেরে নিজেরা বৈষ্ণব অপরাধ থেকে নিরত হই এবং অপরাধী যারা, শ্রীরূপানুগ গুরু বৈষ্ণবগণের চরণে অপরাধী যারা, তাদের থেকে শতহস্ত দূরে থাকি। তা না হলে আমাদেরও পরিস্থিতি খুব খারাপ হবে। বৈকুণ্ঠের প্রতি যাত্রায়, বৈকুণ্ঠের রাস্তায়, বৈকুণ্ঠ যাত্রায় আমাদের এই সব তো সাবধান হতেই হবে। জাগতিক যাত্রাতেও আমাদের সাবধান হতে হয়। কোথায় যাচ্ছি, সেখানে কি প্রকার লোকজন, প্রাকৃতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, রাজনৈতিক রাজনৈতিক পরিস্থিতি, এইসব জানতে হয়। সেই রকম বৈকুণ্ঠ পথের গমনেও আমাদেরকে সাবধান হতে হবে, অধিকতর সাবধান হতে হবে। এখানে এই গ্রন্থে তৎকালীন শ্রী গৌড়ীয় সম্পাদক প্রভুপাদের শিষ্য, প্রভুপাদ এইসব ঘটনা তার শিষ্যগণকে বলেছেন। তাঁদেরই মধ্যে তখনকার যিনি সংকলক, তিনি সংকলন করে গ্রন্থরূপে পাবলিশ করেছেন। প্রভুপাদের শিষ্যগণ এই সব কথা জানতেন। প্রভুপাদ তাঁর গুরুদেব শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের অতিমর্ত চরিত্রের কথা বলেছেন। অতএব এইসব শিক্ষাগুলি তাঁরই শিষ্যগণের কৃপার মাধ্যমে আমরা প্রাপ্ত হয়েছি। এখানে বলছেন, ওং বিষ্ণুপাদ শ্রীল গৌরকিশোর প্রভুর অতিমর্ত চরিত্রের এই সকল উদাহরণ, এইসব বিভিন্ন নিবন্ধে আমাদের এই প্রভুর তাঁর জীবনী, তাঁর শিক্ষা, তাঁর কাছে এসেছেন যারা সরল বা কপটতাকারী ব্যক্তি, তাদের কীরকম পরিস্থিতি হয়েছে। সরল ব্যক্তিরা যারা তার প্রকৃত অনুসরণ করেছেন, অথবা কপট ব্যক্তিরা যারা ছলনা করার চেষ্টা করেছেন লুকিয়ে সঙ্গোপনে, কিছু করার চেষ্টা করেছেন, তাদের কি ফল হয়েছে আমরা এখানে দেখছি। তাই লিখছেন, এই সকল উদাহরণ হইতে জানা যায় যে যাহারা মহাভাগবতের সেবার ছলনা করিয়া তাহার সহিত কপটতা করে, তাহাদের পরিণাম কিরূপ ভয়াবহ। মহাভাগবত, ভাগবত মানে ভক্ত বা বৈষ্ণব, মহাভাগবত অর্থে মহাবৈষ্ণব। মহাবৈষ্ণবের সঙ্গে যদি তার প্রতি সেবার ছলনা করা হয়, সেবা অনেক প্রকারে হয়, কেউ ভাবতে পারেন যে আমি তো আর সাক্ষাতে সেবা করছি না, তাদের কীর্তনাদি শ্রবণও তাদের সেবা, তাদের পরিচর্যা তাদের সেবা, তাদের উপদেশ গ্রহণ তাদের সেবা, তাদের প্রদর্শিত পথে শ্রী শ্রী গৌর নিত্যানন্দের সেবাও তাদের সেবা। কোনো না কোনোভাবে মহাবৈষ্ণবের সঙ্গ পেয়ে বা তাদের উপদেশ বাণী আদি শুনে তাদের সেবা করার যে সুযোগ আমরা পেয়েছি, সেখানে যদি ছলনা করি এবং তার দ্বারা তার সঙ্গে বা তাদের সঙ্গে কপটতা করি, তাহলে আমাদের পরিণাম খারাপ হবে। সাবধান হতে হবে। তো বৈষ্ণব জগতে আসছি, বৈকুণ্ঠ জগতের দিকে আসছি, সেখানে তো সাবধান হতে হবে। বৈকুণ্ঠ আমাদের উদ্দেশ্য, বৈষ্ণবের আনুগত্য আমাদের উদ্দেশ্য, বৈষ্ণবের সেবা আমাদের উদ্দেশ্য। তাদের এই উপদেশবাণী আমাদের জীবনে আমরা পালন করব, এইটি আমাদের উদ্দেশ্য। এর দ্বারাই তাদের সেবা হবে, শ্রবণের দ্বারা সেবা হবে, শ্রবণের দ্বারা সেবা হবে। সুতরাং সেইখানে এসেও যদি আমরা ছলনা করি, তাহলে পরিণাম হবে ভয়াবহ। এই কথা বারবার আসে কারণ জগতে এখন অপরাধ ছাড়া আর কিছুই দেখা যায় না, শুধু অপরাধের তরঙ্গ, বৈষ্ণব অপরাধের বিষময় তরঙ্গ। হাতে হরিনামের জপমালা, হরে কৃষ্ণ রাম এই কীর্তন করার অভিনয়, আর পরম বৈষ্ণবগণের চরণে অপরাধ। প্রভুপাদের শিষ্যগণের প্রতি অপরাধ হয়, প্রভুপাদের শিষ্যগণের পরেও প্রভুপাদের প্রতি অপরাধ দেখা যাচ্ছে। দুই একদিন আগে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় সম্বন্ধে একটা ভয়ঙ্কর অপরাধ দেখলাম। একটি বাক্য শুনলাম দুর্ভাগ্যবশত, সেই বাক্যটিতে প্রথমত প্রভুপাদের চরণে অপরাধ করা হয়েছে, কারণ একটি কথা প্রভুপাদের প্রভুপাদ বলেছেন বলে চালিয়ে দেওয়া হয়েছে, এবং কথাটি ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় সম্বন্ধে অপরাধ। এইখানে আর কিছুই বলার নেই, এইখানে আর কিছুই বলার নেই, এইটি সব কিছুর শেষ। যদি গুরুভ্রাতাগণ তাদের মধ্যে কোনো বিচার, সেবার বিচার এইসব নিয়ে তাদের বাহ্যত দ্বন্দ্ব দেখা যায়, সেখানে আমাদের বলার কোনো অধিকার নেই। শ্রী চৈতন্য ভাগবতের মহাকবি ব্যাসাভিন্ন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় আমাদের নিষেধ করেছেন।
যে মহাবৈষ্ণবগণ তাঁরা যদি তাদের মধ্যে প্রেম কলহ হয়, প্রেম কলহ কি করে বুঝবো? যদি একই স্তরের বৈষ্ণবদের মধ্যে কোনো বাহ্যত দ্বন্দ্বাদি দেখা যায়, সেটি প্রেম কলহ। শিবজি আর চিত্রকেতু শ্রীমদ্ ভাগবতে তাদের যে বিষয়, তাদের যে কথোপকথন, সেটি বন্ধুভাবে। চিত্রকেতু আসছিলেন বিমানে করে, দেখলেন বিরাট সভা, সেখানে ঋষি মুনি দেবতা আদি সকলে রয়েছেন, আর সভাপতি শিব, পরম বৈষ্ণব মহাদেব, তাঁর ক্রোড়ে পার্বতী দেবী, গৌরী দেবী। চিত্রকেতু তিনি সংকর্ষণের ভক্ত। শিবজিও গৌরী দেবী এবং কৈলাসের অনন্ত সংখ্যক যে ভক্ত নারীগণ রয়েছেন গৌরীদেবীর আনুগত্যে, তাদেরকে নিয়ে সংকর্ষণেরই সেবা করেন। অতএব হরপার্বতী সংকর্ষণের সেবা করেন, আর সংকর্ষণেরই ভক্ত চিত্রকেতু। এই চিত্রকেতু তিনি যখন বিমানে যেতে যেতে দেখলেন বিরাট সভা আর মহাদেব, কোলে গৌরী দেবী, তখন বিমান থামিয়ে বললেন, হে মহাদেব, যে কার্য সাধারণ জগতের লোক গোপনে করে, তুমি এত বড় ভারী সভায় যেখানে মুনিবৃন্দ, ঋষিবৃন্দ, দেবতা আদি রয়েছে, সেখানে সকলের সামনে করছো, গৌরী দেবীকে কোলে নিয়ে বসে আছো। শিবজি হাসলেন। কিছু বলার আগেই গৌরী দেবী বললেন যে চিত্রকেতু, মহাদেবকে শিক্ষা দিচ্ছ, তাকে শিক্ষা দেওয়ার জন্য বিষ্ণু নেই, ব্রহ্মা নেই, তুমি শিক্ষা দেবে, আর তোমার এইরকম দৃষ্টি এত বড় পরম বৈষ্ণবের প্রতি, অতএব তোমার যে লোকে থাকা উচিত তুমি সেই অসুর লোকে চলে যাও। চিত্রকেতু তখন বিমান থেকে নেমে, মহারাজ চিত্রকেতু সংকর্ষণের ভক্ত তখন বিমান থেকে নেমে গৌরীদেবীকে প্রণাম করে তাঁর এই তথাকথিত অভিশাপটি মাথায় তুলে নিয়ে আবার চলে গেলেন। এই কথা পরম বৈষ্ণবদের কাছে শুনেছি যে শিবজি বললেন, হে দেবী, বৈষ্ণবের চরিত্র দেখলে? তিনি ঠিকই বলেছিলেন, তিনি আমার বন্ধু, তিনিও সংকর্ষণের ভক্ত। আমরা যে শ্রী সংকর্ষণের সেবা করি, তিনিও সেই সংকর্ষণেরই সেবা করেন। তিনি আমার বন্ধু পর্যায়ের, তিনি আমাকে সাবধান করছেন, আমার ব্যবহারের সমালোচনা করেননি। এই সভাতে অনেক প্রকারের ঋষি মুনি দেবতা আদি রয়েছেন, যারা বাহ্যত আমাকে তোমার সঙ্গে এইরূপ অবস্থায় থাকা নিয়ে মনের মধ্যে সন্দেহ প্রকাশ করতে পারে।
আমার প্রতি সন্দেহ প্রকাশ করলে তাদের মহা অপরাধ হয়ে যাবে, কারণ তারা এই বাহ্যত তোমাকে নিয়ে কোলে নিয়ে বসে আছি এইটি দেখেই বিচার করে তারা অপরাধ করে ফেলবেন। সেই অপরাধ ফলে তাদের পতন হবে। সেই অধঃপতন থেকে রক্ষা করার জন্য অন্যান্য জীববৃন্দকে এই মুনি ঋষি রূপে তাদেরকে রক্ষা করার জন্য আমাকে সাবধান করলেন। আমিও তো উত্তর দিতে যাচ্ছিলাম যে তুমিও তো সংকর্ষণের সেবক বলে শুনেছি, কিন্তু তুমি সেবা করছো কই? তুমি তো বিমানে চড়ে চড়ে ঘুরে বেড়াচ্ছ। এইভাবে একজন বন্ধু যেমন আরেক বন্ধুর সঙ্গে বিভিন্ন প্রেমালাপরূপ কথোপকথন বলে থাকেন, যেইগুলি সাধারণ লোক অনেক সময় কলহ মনে করেন। চিত্রকেতু বললেন, শিবজি উত্তর দিলেন, এইগুলি প্রেমালাপ। কিন্তু যাদের এনাদের চরিত্র সম্বন্ধে এবং তত্ত্ব সম্বন্ধে ধারণা নেই, তাঁরা এই প্রেমালাপকেই কলহ ভাবতে পারে। সুতরাং শিবজি আর চিত্রকেতুর মধ্যে যে বিষয়, সেইটি একই স্তরের, দুইজনেই যেহেতু শ্রী সংকর্ষণের সেবক, সেই জন্য এটি সম্ভব। এটিকে প্রেম কলহ বলা হয়। মহাবৈষ্ণবগণের মধ্যে কথোপকথন, প্রেমালাপ এবং প্রেম কলহ দুটোই আছে। কোনটি প্রেম কলহ আর কোনটি বৈষ্ণব অপরাধ বোঝার জন্য আমাদেরকে আর এক ধাপ বুঝতে হবে। সেটি হচ্ছে, যদি উচ্চস্তরের কোনো বৈষ্ণব, যারা গুরুস্থানীয়, পিতৃস্থানীয়, পিতৃব্যস্থানীয়, দীক্ষাগুরু, শিক্ষাগুরু আদি, তাদের প্রতি এইরকম বাক্য কেউ প্রয়োগ করেন, তাহলে তিনি প্রকৃত শিষ্য নন। সেইটি প্রেম কলহ নয়, সেইটি গুর্ববজ্ঞা। যেমন একই পরিবারের মধ্যে কতগুলি ভাই বোন থাকলে তাদের মধ্যে তথাকথিত দ্বন্দ্ব, ঝগড়া এসব হতে পারে এই প্রাকৃত জগতের উদাহরণে। কিন্তু তাই বলে তাঁরা বাবা, কাকা, জ্যাঠা, পিসিমা, মাসিমা এনাদের অসম্মান করতে পারেন না। তাহলে পিতৃব্য বা পিতৃশশা, পিতৃব্য অর্থাৎ কাকা, জ্যাঠা ইত্যাদি, পিতৃশশা, পিসিমা ইত্যাদি, মাতৃশশা, মাসিমা ইত্যাদি, তাদের প্রতি অবমাননা হয়ে যায়। সুতরাং দুইজন বৈষ্ণবের মধ্যে যদি কলহ দেখা যায়, সেইটি প্রেম কলহ না সেইটি অপরাধ, এইটি বোঝার প্রধান উপায় হচ্ছে তাদের মধ্যে অধস্তন সম্বন্ধে কি সম্পর্ক। তারা কি দুইজন ভাই, একই গুরু শিষ্য বা একই অধস্তন? দুজনেই কি একাদশ অধস্তন? অথবা একজন ঊর্ধ্ব অধস্তন আর একজন নিম্ন অধস্তন, একজন দশম একজন একাদশ। যদি দুই একাদশ বৈষ্ণবের মধ্যে হয়, তার মধ্যে যদি ভগবত ভক্তির কারণ থাকে, তার মধ্যে সেই কথোপকথনের মধ্যে যদি সেবাবৃত্তির বিষয় থাকে, সেবা উত্তরোত্তর করার জন্য দুইজন দুইটি ভাব নিয়ে আসেন, সেখানে যে কথোপকথন সেটি প্রেম কলহ।
সেটি প্রেম। আর যদি একজন একাদশ আর একজন দশমের প্রতি কিছু বাক্য বলে থাকেন, অপরাধ সূচক কোনো বাক্য বলে থাকেন, তাহলে সেইটি হবে গুর্ববজ্ঞা। কারণ দশম অধস্তন মহাবৈষ্ণবগণ সমস্ত একাদশ অধস্তন জীববৃন্দের গুরুস্থানীয়। শিবজি আর চিত্রকেতুর ঘটনা থেকে আমাদের এইটি বিশেষ রূপে শিক্ষা নেওয়া দরকার, কোনটি প্রেম কলহ আর কোনটি বৈষ্ণব অপরাধ। যদি একাদশ স্থানীয় কোনো বৈষ্ণব, প্রভুপাদ নবম স্থানীয়, প্রভুপাদের শিষ্যগণ সকলেই দশম স্থানীয়। যদি একাদশ স্থানীয় কোনো বৈষ্ণব বৈষ্ণবী তাঁরা দশমের প্রতি কুবাক্য প্রয়োগ করেন, সেটি মহা অপরাধ, গুর্ববজ্ঞা। কেবল বৈষ্ণব অপরাধ মাত্র নয়, সেটি গুর্ববজ্ঞা, কারণ একাদশ অপরাধ করছেন দশমের প্রতি, দুর্ভাগ্যের। সেই একাদশকে পরিত্যাগ করতে হয়, না হলে তাঁর বৈষ্ণব অপরাধ এবং গুর্ববজ্ঞা এইগুলির ফলে আমাদেরও পতন হবে। আমরা যে দেখি জগতে প্রভুপাদের শিষ্যগণের মধ্যে অনেক ঘটনা আছে, অনেকে জিজ্ঞাসা করেন, প্র্যাকটিক্যালি স্পিকিং যা হচ্ছে সেইগুলো নিয়ে যদি বিচার করা হয় এই উপদেশের নিরিখে, একাদশের মধ্যে যা কিছু হচ্ছে অথবা দশমগণের মধ্যে যা কিছু হচ্ছে, প্রভুপাদের শিষ্যগণ তারা দশম অধস্তন, তাদের মধ্যে যা কিছু হয়েছে সেখানে সবসময় বলা যায় না, সেখানে সবসময় বলা যায় না, সাবধান হতে হয়। কে কিভাবে বলছেন নিজেদের ভাইয়ের মধ্যে, কোন উদ্দেশ্যে বলছেন, কোন সেবাবৃত্তি বলছেন, কি কারণে বলছেন, এ বোঝা যায় না, আমাদের মতো সাধারণ জীব বুঝতে পারবে না। অতএব সেখানে সাবধান হতে হয়। সেখানে যদি বৈষ্ণব অপরাধ থাকে, প্রেম কলহ না হয়, সে আলাদা বিষয়, কিন্তু সে বোঝা কঠিন আছে। কিন্তু যেটি কঠিন নয় সেটি হচ্ছে যদি কোনো একাদশ দশমকে অপরাধ করেন, একাদশ দশমের প্রতি কুবাক্য প্রয়োগ করেন, তির্যক বাক্য প্রয়োগ করেন, সেখানে সাবধান হতে হয়। আবার যদি দশম অধস্তন প্রভুপাদের শিষ্যগণ কেউ প্রভুপাদের অবজ্ঞা করেন, যেটি ভাবাও যায় না, তাহলে সেটি স্বীকার করা যায় না। একজন বলেছেন যে আমার শক্তি প্রভুপাদের চেয়ে দ্বিগুণ এবং আমি তার দশ গুণ প্রচার করেছি, এইটি কিছুতেই স্বীকার করা যায় না। যদিও তিনি ঊর্ধ্বতন বৈষ্ণব, দশম অধস্তন, তবুও এই স্বীকার এই কথাটি স্বীকার করা যায় না, কারণ তিনি দশম হয়ে নবম অধস্তন যে প্রভুপাদ গুরুদেব তাঁর সম্বন্ধে বলছেন, এটি গুরুবজ্ঞা। আবার একজন শুনলাম এরকম বলেছেন, কি বলেছেন আমি বলতে পারবো না, কারণ সেটি খুব মহা অপরাধজনক। সেইটিতে প্রভুপাদের মুখের উপর, প্রভুপাদের অপ্রাকৃত শ্রীমুখে নিজের কথা কিছু বা কোথাও থেকে কিছু শোনা কিছু বলে দিয়েছেন, তাতে প্রভুপাদের প্রভুপাদ যে কথা বলেননি সেই কথা বলার জন্য এটি মহা অপরাধজনক।
এবং প্রভুপাদ এই কথা বলেছেন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় সম্বন্ধে, এই কথা বললে আবার শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের প্রতি অপরাধ হয়। এখানে প্রভুপাদ এবং ভক্তিবিনোদ ঠাকুর একযোগে দুই নিত্যসিদ্ধ পার্ষদের প্রতি অপরাধ হয়েছে। এইটি কিছুতেই স্বীকার করা যায় না। সে তিনি যিনি হন, তিনি দশম রূপে আসুন আর যে রূপেই আসুন, এটি কিছুতেই স্বীকার করা যায় না। তাকে গুরু বা দশমদস্থান বলা যায় না, কারণ তিনি তার পূর্ববর্তী গুরুগণকে অবমাননা করলেন। প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর, তিনি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়কে কখনো বাবা বলেননি, তিনি অপ্রাকৃত নিত্যসিদ্ধ পার্ষদ রূপে জানেন। ঠাকুর মহাশয় বলেছেন, শ্রী ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, প্রভুপাদ প্রথমে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কাছে হরিনাম দীক্ষা নিয়েছেন। এটি বিশেষ দীক্ষা, হরিনাম দীক্ষা বিশেষ দীক্ষা। পরবর্তীকালে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় জগতের কথা চিন্তা করে, আমাদের মতো বদ্ধ জীব যারা শুধু সমালোচনা করতে জানে, বৈষ্ণবরা ছাড়া কিছু জানে না, তাদের মঙ্গলের জন্য প্রভুপাদকে বললেন, তুমি বাবাজি মহারাজের কাছে দীক্ষা নাও, ইনি তোমার গুরু। তা না হলে আজকের জগৎ বলতো, ও এ তো পিতা পুত্রের পরম্পরা, ঠাকুর মহাশয় পিতা দীক্ষা দিয়েছেন পুত্রকে, অতএব পিতা পুত্রের পরম্পরা, যেটি অনেক সময় জাত গোসাইদের মধ্যে দেখা যায়। দাদু দীক্ষা দিচ্ছে নাতিকে, সেই নাতি আবার দীক্ষা দিচ্ছে অনেক লোককে, এই জাতি গোসাই। যদিও ঠাকুর মহাশয় আর প্রভুপাদ সাধারণ পিতা পুত্র নন, এই জগতে পিতা পুত্রের অভিনয় করলেও তারা নিত্যসিদ্ধ পার্ষদ এবং ব্রজে কমল মঞ্জরি আর নয়নমণি মঞ্জরি। তবুও জগতের কথা ভেবে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তাকে বাবাজি মহারাজের কাছে দীক্ষা নিতে বলেছিলেন এবং বাবাজি মহারাজ নিত্যসিদ্ধ পার্ষদ, তিনিও গুণমঞ্জরি। সুতরাং প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের দুইজনই গুরুদেব, ভক্তিবিনোদ ঠাকুর এবং বাবাজি মহারাজ। অতি শিশুকালে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদকে হরিনাম দীক্ষা দিয়েছিলেন এবং ভগবান বিষ্ণুরই এক শ্রী বিগ্রহ কূর্ম বিষ্ণু বিগ্রহের সেবার জন্য প্রভুপাদকে অর্চনে উপদেশ করেছিলেন। অর্চন এবং ভজন দুইটি সাধকের জীবনের অপরিহার্য। প্রথমে অর্চন এবং সাধনে উন্নতি হলে সেই অর্চনই মহাভাগবতের ভাব সেবা, এই জন্য কীর্তন, কীর্তনই মহা অর্চন। এই কথা প্রভুপাদ বিশেষভাবে জানিয়েছেন। শ্রীল ভক্তিকুসুম সোহন গোস্বামী মহারাজ একটি বিশেষ গ্রন্থ লিখেছেন, প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর। সেইখানে ব্যাখ্যা করেছেন যে জগতে অনেক লোক অর্চনকে আদর করেন, কিন্তু কীর্তনে তাদের বিশেষ মতি নেই। আবার অনেক সাধক অর্চনে বিশেষ মতি নেই, এবং এই দুই ধরনের সাধক একে অপরের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করেন, অর্চন না কীর্তন।
প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর প্রথম জীবনে অর্চনাদি করে জগৎকে শিক্ষা দিয়েছেন যে অর্চন সাধক জীবনে অপরিহার্য এবং সাধনের উন্নতিক্রমে এই অর্চনই মহা অর্চন কীর্তন রূপ, অতএব কীর্তন ভজন অঙ্গী, অর্চন ভজন অঙ্গ, অতএব ভজনাঙ্গী ভজনাঙ্গী কীর্তনের দ্বারা ভজনাঙ্গ অর্চনের সমাধা করতে হয়। এবং মহাভাগবত অর্চন মাত্র করেন না, তিনি বাহ্যত অর্চন করছেন দেখলেও জানতে হয় তিনি ভাব সেবা করছেন। ইত্যাদি শিক্ষা শ্রীল প্রভুপাদ তার জীবনে পালন করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেখানে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় প্রথমে তাকে শ্রী কূর্মরূপ দিয়েছিলেন প্রভুপাদকে, তিনি অর্চন করতেন অতি আগ্রহ করে। এখানে দুইজনই প্রভুপাদের গুরুদেব। ভক্তিবিনোদ ঠাকুরকে তিনি কখনো পিতা বা বাবা বলেন নাই, তিনি ঠাকুর মহাশয় বলেছেন। আর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় প্রভুপাদকে খুব প্রীতি করেছেন। শ্রীমৎ ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ, যিনি প্রভুপাদের কাছে সন্ন্যাস, কিন্তু পূর্ববর্তী কালে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কাছে দীক্ষা নিয়েছিলেন, অতএব তিনি দুইজনেরই শিষ্য। তিনি এই কথা জানিয়েছেন যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন এই সরস্বতী জগতের অনেক উপকার করবে, তোমরা তাঁর চরিত্র অনুসরণ করার চেষ্টা করো। এহেন অপ্রাকৃত পিতাপুত্র রূপ কমলমঞ্জরি আর নয়নমণি মঞ্জরি সম্বন্ধে যারা অবমাননাকর কথা বলেন তারা অপসম্প্রদায়। অপসম্প্রদায়ের অনেক লোক বলে যে ভক্তিবিনোদ ঠাকুর আর প্রভুপাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল, মোটেই তা নয়। তারা কি উদাহরণ দেয়? তারা বলে যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় প্রভুপাদকে তাঁর গুরুদেবের কাছে কেন দীক্ষা দিলেন না? আর এই ভক্তিবিনোদ ঠাকুর তো ফর্মালি বিপিন বিহারী গোস্বামীকে প্রথম অর্ধে গুরুরূপে স্বীকার করলেও তার কোনো শিক্ষা নেন নাই, কারণ বিপিন বিহারী গোস্বামীর মধ্যে জাতি গোস্বামী ভাব ছিল। তিনি একবার বলেছিলেন যে আমি যদি রঘুনাথ দাস গোস্বামী পাদের সময় আসতাম তাহলে তাকে প্রচুর কৃপা করতাম, এই ভেবে যে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পাদ যিনি ষড়গোস্বামীর অন্যতম এবং শ্রীল রূপপাদের অত্যন্ত অনুগত, সেই রঘুনাথ দাস গোস্বামী পাদ বাহ্যত কায়স্থ কুলে আবির্ভূত হয়েছিলেন, ব্রাহ্মণ কুলে আবির্ভূত হননি। সেই জন্য জাতি গোস্বামী ভাবযুক্ত বিপিন বিহারী গোস্বামী তিনি বলেছিলেন আমি সেই সময় এলে রঘুনাথকে খুব কৃপা করতাম। এই কথাটি শুনে প্রভুপাদ তাকে জাতি গোস্বামী রূপে জেনে তার কাছে যেতেন না। একদিন বিপিন বিহারী গোস্বামী ঠাকুর মহাশয়ের কাছে এসেছেন। ঠাকুর মহাশয় বাহ্যত সম্মান করতেন ঠিকই, কিন্তু তার ব্যবহার দেখলে বোঝা যায় ঠাকুর মহাশয় তাকে প্রকৃত গুরুরূপে স্বীকার করেন নাই। তো তার বাড়িতে এসেছেন, প্রভুপাদ তখন এই গৃহ থেকে বেরিয়ে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন। তো একটা সেমি সার্কেল করে অর্ধবৃত্ত করে ওই বিপিন বিহারী গোস্বামী থেকে পঞ্চাশ মিটার দূর দিয়ে যাচ্ছেন, দিয়ে চলে গেলেন।
তখন এই বিপিন বিহারী জিজ্ঞেস করলেন ঠাকুর ভক্তিবিনোদকে যে ওটাকে তোমার চতুর্থ সন্তান বিমলা প্রসাদ না? ঠাকুর মশাই বললেন হ্যাঁ। তখন বিপিন বিহারী জিজ্ঞেস করলেন তা ওইরকম দূর দিয়ে চলে গেল কেন? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি উত্তর দিয়েছিলেন জানেন? উনি বললেন যে বিমলা প্রসাদ স্থির করেছে যে সে কোনো সহজিয়ার পঞ্চাশ মিটারের মধ্যে আসবে না। সেটি তিনি সাক্ষাতে তার তথাকথিত গুরু অভিমানী বিপিন বিহারী গোস্বামীকে বললেন। সুতরাং প্রভুপাদকে তিনি বিপিন বিহারীর কাছে দীক্ষা নিতে বলবেন কেন? আবার কেউ কেউ বলেন ভক্তিবিনোদ ঠাকুর তো প্রভুপাদকে দীক্ষা দেননি, তিনি বাবাজি মহারাজের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। না, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় প্রভুপাদের গুরুদেব, কারণ তিনি হরিনাম দীক্ষা দিয়েছিলেন। অতএব এইসব গল্প রচনা করে মিথ্যা কথা বলে বা প্রকৃত ঘটনা না জেনে বা প্রভুপাদ এবং ভক্তিবিনোদ ঠাকুরের বিরোধিতা করার জন্য অপসম্প্রদায়ের লোকেরা যা বলে, এই দুই একদিন আগে দুর্ভাগ্যবশত আমি দশমদস্থ একজন ব্যক্তি যাকে আমি গুরু বলে সম্মান করতাম, করাই উচিত, সেটাই স্বাভাবিক, তিনি তার মুখে যা বলেছেন শুনলাম, তাতে আর এইগুলি স্বীকার করা যায় না, তাকে আর গুরুদেব বলা যায় না, দশমদস্থ আচার্য বলা যায় না। আমি সামান্য ক্ষুদ্র জীব, পরিবর্তনই সাধন, উন্নতিই সাধন। তো এখানে একটি শিক্ষা আমি গ্রহণ করলাম, এই ব্যক্তিকে আর কখনো গুরু বলা যাবে না, কারণ তিনি প্রভুপাদের মুখে মিথ্যা কথা বসিয়ে দিয়ে প্রভুপাদের দ্বারা ভক্তিবিনোদ ঠাকুরের চরণে যা অপরাধ করেছেন, সম্ভবত অপসম্প্রদায়গুলি এত বড় অপরাধ করেনি। তো এখানে আমরা যে বিষয়ে পড়ছি যে তাহাদের পরিণাম কিরূপ ভয়াবহ সেটা আমরা দেখতে পাচ্ছি। আশ্চর্য লাগে, এত নাম প্রচার হয়েছে বলেন, কিন্তু কেবল বৈষ্ণব অপরাধ নামাপরাধ কেন? এই কারণে, এই কারণে কারণ মূল যিনি তিনি ভয়ঙ্কর গুরুবজ্ঞাকারী। এ বলতে আজ আমার দুঃখ হচ্ছে, কিন্তু এটিই ঘটনা। না বললে বরং আমার উন্নতি হবে না, না বললে আমি যেখানে আছি সেখান থেকে পতন হয়ে যাবে। এখানে এই বিষয়ে বলছেন, প্রকৃত সাধুর উপদেশ শ্রবণ না করে ধর্মধ্বজিগণের সঙ্গ ও কপটতা করে বৈষ্ণব সজ্জা ও ত্যাগীর পোশাক গ্রহণ করলেও কেহ মঙ্গল লাভ করতে পারে না। প্রভুপাদের একটি প্রশ্নোত্তরে উপদেশে আছে যে ত্যাগী সাজলেই কি মুক্ত হওয়া যায়? ও বাইরে রঙিন কাপড় পরলে আত্মা মুক্ত হয় না। প্রকৃত সাধুর উপদেশ শ্রবণ করতে হবে, ধর্মধ্বজীদের পরিত্যাগ করতে হবে, যেখানে গুরুবজ্ঞা সেটি পরিত্যাগ করতে হবে। কোনটি প্রেম কলহ আর কোনটি গুরুবজ্ঞা ভালো করে বুঝে নিয়ে কার সঙ্গ করব কার সঙ্গ করব না এটি করতে হবে। আর ওই পাড়ায় মাসিমা পাতানোর মতো, কাকা পাতানোর মতো একবার গুরু করে নিয়েছি তাকে কি করে ত্যাগ করি, এই কথা যারা ভাবছেন, গুরুপাদ পদ্ম গুরুপাদ পদ্ম করছেন, তাদের মঙ্গল নাই। প্রভুপাদের উপদেশ অনুসারে সমস্ত বৈষ্ণব অপরাধী এবং গুরুব্রূপদের পরিত্যাগ করে শুদ্ধ বৈষ্ণবের আনুগত্য করতে হবে। কোথাও কিছু না পাওয়া গেলে এই প্রভুপাদ বাবাজি মহারাজ ভক্তিবিনোদ ঠাকুর এনাদের উপদেশাদি শ্রবণের দ্বারা দীক্ষা সমাপ্ত হবে এবং দিব্য জন্ম লাভ হবে, দিব্য জ্ঞান লাভ হবে এবং বৈকুণ্ঠে উপনীত হবে। এছাড়া কোনো উপায় নাই। যদি তা না করা হয়, এখানে বলছেন পরন্তু যদি তা না করা হয় তাহলে ভয়াবহ অকল্যাণ লাভ করিয়া থাকে। আমরা অনেকেই ভয়াবহ অকল্যাণের পথে চলেছি, যারা গুরুব্রূপ এবং বৈষ্ণব রূপ পরিত্যাগ করে শ্রীল প্রভুপাদের অপ্রাকৃত অমৃত বাণী উপদেশের আশ্রয় করেছেন, তাদের অবশ্যই মঙ্গল হবে। আর যারা সেইখানে কপটতা করছেন, দুর্ভাগ্যবশত অকল্যাণকে বরণ করছি। যদি না করি আমরা, তাহলে অকল্যাণকে বরণ করছি। এখানে প্রমাণ দিয়েছেন শ্রীল বাবাজি মহারাজের সঙ্গে যারা কোনো না কোনোভাবে কপটতা করেছে তাদেরই নানা প্রকার বিষয়াসক্তি, যশির সঙ্গে রতি ও অপরাধ ফলে অধঃপতন হয়েছে। নামাপরাধ ও বৈষ্ণব অপরাধের ফলে সময় সময় সর্বনাশ হয়। আমরা শুদ্ধ নাম, নাম কীর্তন আর নামাপরাধের আওয়াজ, যেটাকে কীর্তন বলা যায় না, নামাপরাধের অপরাধময় আওয়াজ, এইটি বুঝতে পারছি না। শুদ্ধ বৈষ্ণব আর বৈষ্ণব বিদ্বেষী বুঝতে পারছি না। যাতে গুরুবর্গের করুণায় আমরা সেটি বুঝতে পারি এবং মঙ্গল লাভ করতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এই গ্রন্থাদি পড়ার প্রচেষ্টা। জয় প্রভুপাদ, জয় বাবাজি মহারাজ, জয় ভক্তিবিনোদ ঠাকুর, জয় নিতাই। ধন্যবাদ, প্রণাম।